প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিও স্ক্রিনে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা জানেন ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে থাই পাঙ্গাস মাছ অন্যতম, কারণ এই মাছগুলো কিন্তু কম খরচে চাষ করা যায় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। তো এই মাছগুলো আপনি চাইলে কিন্তু বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লকে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই থাই পাঙ্গাস মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই মাছগুলো যে কোনো জলাশয়েই চাষ করা যায়। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অন্য অন্য মাছের পোনাও নিতে পারেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের মাছগুলো দেখেন। তো আপনি চাইলে কিন্তু বাছাই করা এক সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।